হেই জনগণ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি আছি মন্দিপুকুর মাহফিল মেলায়। সামনে দেখতে পাচ্ছ সবুজ আর মুন্না, রাহির কোনো খোঁজ নাই। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিপুকুর মাহফিলের মেলা। অ্যান্ড এখানে প্রায় যতগুলো দোকানদার ছিল ম্যাক্সিমাম দোকানদারই পরিচিত ছিল। আর দেখতে পাচ্ছেন রঙিন পান। আসলে পানগুলো খেতে অনেক মজা। আপনারা কি এখানে এসে এগুলো খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মন্দিপুকুর গ্রামবাসী, তোমাদের কাছে একটাই আবেদন, তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে এবং ভিডিওটাকে কমেন্ট করবে। আর মেলাতে অনেক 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 রকমের দোকান বসেছিল। আর বর্তমানে আমি আছি প্যান্ডেলের ভিতর। আর প্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর করেছে তারা। প্যান্ডেলের কথা বলতেই হয়, অনেক সুন্দর লাইটিংও করেছে তারা। এবং প্যান্ডেলের যে টেজ, এটা অনেক উঁচু করছে এবং টেজের দুই সাইডে অনেক সুন্দর রেডিমেড ফুল লাগিয়ে দিয়েছে। আর রাতের বেলায় মাহফিলটা দেখতে, I mean মাহফিল মেলাটা দেখতে ঠিক এমনটা লাগে। অ্যান্ড উপর দিয়ে গেছে হচ্ছে কারেন্টের যে মেন লাইনের খাম্বা, সেগুলো তার নিচে এই মেলাটা বসেছে। অ্যান্ড এগুলো হচ্ছে কসমেটিকের দোকান। অ্যান্ড কসমেটিকের দোকানে কিন্তু অনেক ভিড় ছিল। আর ভিড়ের মধ্যে ভিডিও করতে পারে না, এই কারণে কসমেটিকের দোকানে আমি রাত্রে ভিডিও করতেছি। অ্যান্ড এই দোকান যেটা, এটা হচ্ছে ফারুক ভাইয়ের দোকান। ফারুক ভাই আমার অতি পরিচিত একজন প্রিয় মানুষ। তাকে আর কি আমরা ভালোবেসে বন্ধু বন্ধু বলে ডাকি, সেও আমাকে বন্ধু বলে, আমিও তাকে বন্ধু বলি। আর তার দোকানটা এখন কিন্তু অনেক বড় একটা দোকান হয়ে গেছে। পাশাপাশি আরও অনেক ছোটো ছোটো এরকম কসমেটিকের দোকান ছিল, খেলনার দোকান ছিল। অ্যান্ড বলতে গেলে সব কিছুই প্রায় এখানে ছিল। অনেক ছোট ছোট দোকান এখানে এসেছে, যেমন এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে রুমাল, ব্যাচ, বেসলাইট প্রায় সব কিছু এখানে পাওয়া যায়। প্লাস মিষ্টির দোকানের কথা তো বলাই যাবে না, কারণ মিষ্টির দোকান একদম পরিপূর্ণ ছিল। আর যতগুলো মিষ্টিওয়ালা ছিল প্রায় সবই আশেপাশের মিষ্টিওয়ালা। অ্যান্ড দেখতে পাচ্ছেন জিলাপি, জিলাপিগুলো কিন্তু অনেক সুস্বাদ এখানে। আর এই যে পেঁয়াজি নামানো চলছে, পেঁয়াজিও কিন্তু এখানকার অনেক ভালো পেঁয়াজি। আর এই পেঁয়াজিওয়ালাও কিন্তু এলাকারই, ইনি আমার পরিচিত। এই যে হুরুম দেখতে পাচ্ছেন, আসলে বৈশাখী মেলার কথা মনে আসলে তখন হুরুমের কথা আসে। আর এখানে দেখেন চানাচুর, বাদাম, এমন কি সব কিছু এখানে আছে। আমি তো নিজেই হাঁপছি কিছু বলতে বলতে। আর এখন বর্তমান যেটা ট্রেন্ড এসে আছে সেটা হচ্ছে আলু ভাজা। তো যাই হোক, এখানে হচ্ছে 12 পদের মশলা এবং 12 পদের চানাচুর দিয়ে 12 ভাজা। অ্যান্ড এই দোকানটা যার, সেটা হচ্ছে আমাদের অতি প্রিয় একজন মানুষ এবং সে হচ্ছে আমাদের বগুড়ার সোল, একে আমরা বগুড়া সোল বলে থাকি। আর তার মাখাটাও কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আর এখন দেখাবো গেট, এই হচ্ছে ডিজিটাল গেট। তো।